আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা আহযাবের একান্ন নম্বর আয়াত থেকে এখন আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তুরজি মান তাশাউ মিনহুন্না ওয়া তুবি ইলাইকা মান তাশাউ ওয়া মান ইবতাগাইতা মিম্মান আযালতা ফালা জুনাহা আলাইক যালিকা আদনা আন তাকাররা আয়ুনুহুন্না ওয়া লা ইয়াহজান্না ওয়া লা ইয়ারদিনা ওয়া লা ইয়াহজান্না ওয়া ইয়ারদিনা বিমা আতাইতাহুন্না কুল্লুহুন্না আল্লাহু ইয়ালামু মা ফি কুলুবিহিম ওয়া কানা আল্লাহু আলিমান হালিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার স্ত্রীদের মধ্যে হতে যাদেরকে ইচ্ছা করেন আপনি দূরে রাখতে পারেন, আর যাদেরকে ইচ্ছা করেন আপনি কাছে স্থান দিতে পারেন। অমানেব তাকাইতা মেম্মা নাজালতা ফালা জুনা আলাইক, এবং যাকে আপনি দূরে রেখেছেন তাকে যদি আপনি আবার ডেকে কাছে আনেন তাও আপনার উপরে কোনো অপরাধ হবে না। অর্থাৎ এটা সম্পূর্ণ আল্লাহ রসুলের পারিবারিক আইন যে তার স্ত্রীর জন্য সময় ভাগ করা, যে তার নয় স্ত্রী পরাপর একদিন পর একদিন নয় জনের কাছে তিনি রাত যাপন করবেন। কিন্তু এখানে আল্লাহ তাআলা তাকে স্বাধীনতা দান করলেন যে আপনি যাদেরকে ইচ্ছা করেন তাদেরকে আপনি কাছে রাখতে পারেন, আর যাদেরকে ইচ্ছা আপনি দূরে রাখতে পারেন, এবং যাদেরকে দূরে রেখেছেন তাদের কাউকে আপনি প্রয়োজন বোধে আপনার কাছে ডেকেও আনতে পারেন। এই স্বাধীনতা আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা দান করলেন। অর্থাৎ আল্লাহ রসুলের পারিবারিক জীবন এটা সম্পূর্ণ আল্লাহ তাআলাই নিয়ন্ত্রণ করেছেন। পারিবারিক বলেন, সামাজিক, রাষ্ট্রীয় জীবন, তার পূর্ণ জীবনটা আল্লাহর নিয়ন্ত্রণে। তো এই জন্য রাসূল যাই করেছেন এগুলি সবই আল্লাহর হুকুমে করেছেন, তিনি নিজের ইচ্ছায় কিছু করেন নাই। এরপরেও যদি রাসূলের উপরে কেউ কটাক্ষ করে, সমালোচনা করে, সেটা হবে একটা হিংসা বিদ্বেষমূলক কাজ এবং এটার জন্য সে কঠিন শাস্তির সম্মুখীন হবে। আল্লাহ রসুল কোনো কাজ নিজের ইচ্ছায় করেন। এখানে দেখেন আল্লাহ বলছেন যে আপনি যাদেরকে ইচ্ছা আপনার নয় স্ত্রী, এদেরকে আপনি যাদেরকে ইচ্ছা দূরে রাখতে পারেন, যাদেরকে ইচ্ছা আপনি কাছে রাখতে পারেন, আবার যাকে দূরে রাখছেন তাকে যদি আপনি ডাকেন তাও আপনি ডাকতে পারেন, যেহেতু আপনার তারা বিবাহিত স্ত্রী। এভাবে আল্লাহ তাআলা রাসূলের জন্য এই বিধানটা শিথিল করে দিলেন। আল্লাহ বলছেন জালিকা, এই বিধান আপনার জন্য দেওয়া হলো কেন? আদনা আন তাকাররা আয়ুনুহুন্না, যে এ ব্যাপারে তাদের চোখের সন্তুষ্টি তারা লাভ করবে, যে আপনি কাউকে ডাকবেন, কাউকে দূরে রাখবেন, কাউকে কাছে রাখবেন, এবং যাকে দূরে রেখেছেন প্রয়োজন তাকে ডাকবেন, এগুলিতে হবে কি আন্তাকার আইনুহুন্না, তাদের চোখের সন্তুষ্টি তারা লাভ করবে। ওয়ালা ইয়াজান্না, এবং তারা দুশ্চিন্তা করবে না। ওয়ারদিনা বেমা আতাইতুন্না কুল্লুহুন্না, এবং আপনি তাদেরকে যা দিয়েছেন, তাদের সকলকে যা দিয়েছেন তাতে তারা সন্তুষ্ট থাকবে। যেহেতু ইতিপূর্বে স্ত্রীরা বেশি খোরপোশ দাবি করেছিলেন এবং অন্যান্য রাজা বাদশাদের মতো তারা জীবনযাপন দাবি করেছিলেন এবং আল্লাহ রসুল এক মাস পর্যন্ত তাদের থেকে পৃথক থাকার জন্য শপথ করেছিলেন যে নবম হিজরিতে ঘটনা ঘটেছে, সেগুলি সম্পর্কে আল্লাহ বিস্তারিত বিবরণ দিচ্ছেন যে তাদেরকে, তাদের সকলকে আপনি যা দেবেন তাতেই যারা তারা সন্তুষ্ট থাকে। আল্লাহ আলামু মাফি কুলুবিকুম, আল্লাহ জানেন তোমাদের অন্তরে কি আছে। ওয়াকানাল্লাহু আলিমান হালিমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাজ্ঞানী এবং অত্যন্ত ধৈর্যশীল। তো এখানে আল্লাহ রসুলের পারিবারিক জীবন সম্পর্কে আল্লাহ তাআলা তার জন্য নির্ধারিত বিধান এটা ঘোষণা করেছে। কাজেই নবী রসুল যারা, তারা আল্লাহর এমন চাকর যে এদের থেকে আল্লাহ তাআলা অনেক পরিশ্রমের কাজ করায় নেন এবং এই জন্য তাদেরকে আল্লাহ দুনিয়ায় অধিক সুযোগ সুবিধাও দান করে থাকেন, যেটা অন্য মানুষকে দান করা হয় না। কাজে এ ব্যাপারে নবী রসুলদের কোনো কাজের সমালোচনা করে তারা মহা গুনার মানে মহাগুণা তারা বহন করবে এবং এটা আল্লাহর অত্যন্ত কঠিন অসন্তুষ্টি তারা বহন করবে, এতে কোনো সন্দেহ নাই। তো এই জন্য নবী রসুলদের কোনো আমলের সমালোচনা করতে হয় না। নবীর অধিক বিয়া করেছেন, নবীরা যে কাজ করেছেন সেই কাজ আমরা কেউ করেছি? মক্কা থেকে তাইফ হলো নব্বই কিলোমিটার দূরে, এইখানে আল্লাহ রসুল হেঁটে গিয়ে দিনের দাওয়াত দিয়েছেন। আর আমরা তো এখানে আরেক জায়গায় গেলে বড় হুজুররা হেলিকপ্টারে যাওয়ার চিন্তা করি, নাহলে বিমানে, আগে বিমান ভাড়া পাঠান। অথচ আমাদের যানবাহনে কত সুযোগ সুবিধা আছে, কিন্তু আমরা কি করছি আর আল্লাহ রসুল কি করছেন? কাজেই রাসুলকে দিয়ে আল্লাহ তাআলা যেমন পরিশ্রমের কাজ করে নিয়েছেন, তেমন তার জন্য স্পেশাল সুযোগ সুবিধার ব্যবস্থা তিনি দুনিয়াতেও রেখেছেন, আখেরাতেও রাখবেন। এখন এইটা আপনি প্রতিহিংসা করলে তো হবে না, আপনি রাসুলের এই সুযোগ সুবিধা দেখে প্রতিহিংসা করলে তো হবে না, তার পরিশ্রমটা দেখেন যে আপনি তার সমকক্ষ কোনো পরিশ্রম জীবনে করেছেন। কাজে এগুলি আল্লাহর ফয়সালা। এ ব্যাপারে নবী রসুলদের সমালোচনা যারা করে থাকে পৃথিবীর বুকে, তারা নিশ্চয়ই এটা প্রতিহিংসামূলক। তারা মানে এটা মনে হয় যেন তাকে অনেক সুযোগ আল্লাহ দিয়েছেন, কেন এটা তাদের বরদাস্ত হচ্ছে না। কাজে এই প্রতিহিংসার পরিণাম অত্যন্ত ভয়ানক খারাপ হবে। এরপরে আল্লাহ বললেন লায়া হেল্লু লাকান নিসাউ মেম বাদু, এরপরে আর কোনো নারী আপনার জন্য বৈধ হবে না। আপনার এই নয় স্ত্রী আছে, এদের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে যে এরাই আপনার স্ত্রী থাকবে, এরপরে আর অন্য কাউকে আপনি বিবাহ করবেন না। এই নবম স্ত্রী আল্লাহ রসুলের সর্বশেষ স্ত্রী হলো মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ইনি আব্বাস রাদিয়াল্লাহু স্ত্রী উম্মুল ফজল এর বোন, হুজুরের ছোট চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তো তার স্ত্রী উম্মুল ফজল, তো এই এর বোন হলো এই মাইমুনা। একে আল্লাহ রসুল সর্বশেষ বিয়া করেছেন। হুদায়বিয়ার সন্ধির পরে উমরাতুল কাজা আল্লাহ রসুল করেছেন সপ্তম হিজরিতে। সেই উমরাতুল কাজা থেকে ফেরার পথে আল্লাহ রসুলের এই সর্বশেষ বিবাহ সম্পাদিত হয়েছে এবং আল্লাহ বলেছেন যে এরপরে আপনি আর কোনো বিবাহ করতে পারবেন না। এগুলি দেখেন আইন, আল্লাহ তাআলা তার জন্য যেটা বলেন আল্লাহ আল্লাহ রসুল সেটা মানতে তিনি বাধ্য থাকেন। জনবকে কীভাবে আল্লাহ তাআলা তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ আবদ্ধ করেছেন, আল্লাহ রসুল লজ্জাবোধ করেছিলেন, সেই জন্য আল্লাহ বললেন যে আমি আল্লাহ তার সাথে তোমার বিবাহ করিয়ে দিলাম। কাজেই নবী রসুলদের কাজে সমালোচনা করা এটা হলো মানে অযথা একটা প্রতিহিংসা। এবং এই জন্য আল্লাহ বলেন আলিমান হালিমা, যে আল্লাহ জানে তোমাদের অন্তরে কি হিংসা বিদ্বেষ পোষণ করছে নবী রসুলদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে তোমাদের মনের মধ্যে কি খারাপ ধারণা, এটা আল্লাহ সব জানেন। তো আল্লাহ বলেন এরপরে অর্থাৎ এই যে নয় স্ত্রী আপনার আছে, মাইমুনা রাদিয়াল্লাহু সর্বশেষ, এরপরে আপনার জন্য অন্য কোনো স্ত্রী বিবাহ করা গ্রহণ করা বৈধ হবে না। ওয়ালান তাবাদ্দালা বেহেন্না মেন আজওয়াজেন, এবং এদের পরিবর্তে অন্য কোনো স্ত্রী আপনি বদলিও করতে পারবেন না। যে নজনে একজনকে তালাক দিয়ে আরেকজন আপনি আনবেন, এটাও হবে না। এই এরাই আপনার স্ত্রী এবং এরাই মরণ পর্যন্ত আপনার থাকবে এবং এরা জান্নাতে আপনার সাথী হবে এবং এরা মুসলমানদের মা। কাজে এদেরকে যদি তালাক দেওয়া হয়, বদলি করা হয়, তো এরা তো আর জীবনে অন্য কারোর সাথে বিয়ে বসতে পারবে না, এরা মা। কাজে এই জন্য আল্লাহ তাআলা রসুলের পরে এটা ঘোষণা করে দিলেন যে এই স্ত্রীর পরে এই নয়জন যারা আছে এরপরে আপনি বিবাহ করতে পারবেন না এবং পরিবর্তনও করতে পারবেন না। মেন আজওয়াজেন ওয়ালা আজাবাকা হুসনুন্না, যদিও তাদের সৌন্দর্য আপনার কাছে আপনাকে মোহিত করে, আশ্চর্যান্বিত করে, তবুও এদের পরিবর্তে আপনি অন্য কাউকে বদলি করতে পারবেন না। হ্যাঁ, ইল্লা মা মালাকাত ইয়ামিনুকা, হ্যাঁ আপনি আপনার ডান হাতের বলে অর্থাৎ দাস দাসী যদি আপনি গ্রহণ করতে চান সেটা আপনি করতে পারবেন। এই জন্য আল্লাহ রসুল যে আহজাব যুদ্ধের পরে যে ইহুদি বনু কুরাইজাকে বহিষ্কার করা হয়েছে, তখন আল্লাহ রসুল এই ইহুদি বনু কুরাইজার বন্ধুদের থেকে একজন বন্দি দাসী গ্রহণ করেছিলেন, তার নাম হচ্ছে রায়হানা বিনতে আমর। এই দাসীকে আল্লাহ রসুল গ্রহণ করেছেন। তখন সে ইহুদি ছিল, পরবর্তীতে সে ইসলাম গ্রহণ করেছিল আল্লাহ রসুলের পরিবারে থাকাকালীন অবস্থায়। ওখানে আলা কুল্লি শাইইন রাকিবা, আল্লাহ তাআলা সমস্ত বিষয়ের পর্যবেক্ষক, সমস্ত বিষয়গুলি আল্লাহ তাআলা পর্যবেক্ষণ করেন, তিলে তিলে দেখেন এবং দেখে শুনে আপনার জন্য এই বিধান আল্লাহ তাআলা আপনার জন্য দান করেছেন। এই বিধান আপনি মেনে চলবেন। আল্লাহ আল্লাহ রসুল এটা মেনে চলেছেন। এই সপ্তম হিজরির পরে আর অন্য কাউকে তিনি বিবাহ তিনি করেননি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাদখুলু বুয়ুতান নবিয়্যি ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাজিরিনা ইনাহু। হে ঈমানদারগণ, তোমরা নবীর গৃহে প্রবেশ করবে না ইল্লা আইয়ুযানা লাকুম, অনুমতি ছাড়া। নবীর গৃহে প্রবেশ করতে হলে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে, অন্যের গৃহেও অনুমতি নিতে হবে, কিন্তু নবীর সম্পর্কে আল্লাহ তাআলা বিশেষ আদেশ দান করলেন। উয়াইনা বিন হাসান ফাজারি, বনু ফাজারার উনি নেতা ছিলেন। ইসলাম গ্রহণ করার আগে একদিন রাসূল সাহেবের গৃহে ঢুকে পড়লেন অনুমতি ছাড়া। তো আল্লাহ রসুল বললেন, তুমি আমার গৃহে ঢুকলে অনুমতি কোথায়? অনুমতি নিয়েছো? সালাম দিয়েছো? তো বলে যে আমি কওমের সর্দার, আমি কারো বাড়িতে অনুমতি নিয়ে ঢুকি না, আমি এভাবেই ঢুকি। তখন আল্লাহ রসুল বললেন যে এটা এটা বৈধ না, এভাবে তুমি ঢুকতে পারবে না। তাকে বের করে দেওয়া হলো। তখন ওই উয়াইন ইবন হাজার হাসান ফাজারি আল্লাহ রসুলের কাছে আয়েশার দিকে বসা দেখেছিলেন, দেখে বললেন যে মোহাম্মদ সাল্লাম, আপনার পাশে এই লাল পাখিটা কে? তা আল্লাহ রসুল বললেন যে আমার স্ত্রী। তখন ও বলল যে একে আমাকে আপনি দান করেন, পৃথিবীর সর্বসুন্দর নারী আপনাকে আমি দিব। ওই যে দাউদ আলাইহিস সালামের ঘটনা, যে ঘটনার সাথে মিল, যে আগে এরকম কারো স্ত্রী পছন্দ হলে সে দাবি করতে পারত, সে যদি রাজি হয় তাহলে তার স্ত্রী দান করতে পারতো, যার কিছু বিনিময়ে সে দাবি করবে এই লেনদেনের মাধ্যমে। এটা জাহিলিয়াতে বা ইসলামের পূর্বে এরকম ঘটনা বৈধতা ছিল। এখন উয়াইনা বিন হাসান ফাজারি বলে যে ইসলাম এটাকে হারাম করেছে, এভাবে তোমার দাবি করা ঠিক হবে না। এরপর সে বেরিয়ে গেল। আয়েশার দিকে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটা কে? তখন আল্লাহ রাসূল বলেন যে ও জাতির সর্দার, সেই জন্য এরকম কথা বলছে। তো ওই উয়াইনা বিন হাসান ফাজারি আয়েশার দিকে হুমায়রা বলেছিল, হুমায়রা মানে লাল পাখি, যে আপনার কাছে এই লাল পাখিটা কে? এই জন্য আয়েশার দিকের একটা নাম হয়ে গেছিল হুমায়রা। হুমায়রা মানে লাল পাখি। তিনি অতি সুন্দরী ছিলেন, মানে আল্লাহ তাকে এই নিয়ামত দান করেছেন। কাজে এই নিয়ামতের উপরে যারা বিদ্বেষ পোষণ করে তারা আল্লাহর কাছে শাস্তি ভোগ করবে। এই কাজগুলি কোনোটাই আবু বকর সিদ্দিক, আল্লাহ রসুল, এই বিবাহ যেগুলো হয়েছে এগুলি সব আল্লাহর হুকুমে হয়েছে। এবং এখানে কোনোভাবেই আল্লাহ রসুলকে যদি কেউ দোষারোপ করে বা মনে মনে খারাপ জানে, তাহলে এই জন্য সে কঠিন শাস্তি ভোগ করবে। কাজে এই জন্য নবী রসুলদের বিষয় সতর্ক থাকতে হবে যে তারা কোনো কাজ আল্লাহর আদেশের বাইরে করেন না।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী ইল্লা আইয়ুযানা লাকুম ইলা তুআমিন, নবীর ঘরে প্রবেশ করার অনুমতি ছাড়া, হ্যাঁ যদি তোমাদেরকে কোনো খাদ্যের জন্য আহ্বান করা হয় তাহলে ঢুকবে কিভাবে? গায়রা নাজিরিনা এনাহু, যে খাদ্য পাক হওয়া, খাদ্য পাক করা শেষ না হওয়া পর্যন্ত তোমরা ওখানে ঢুকবে না। তোমাকে নবী পরিবারে নবীরকে দাওয়াত করা হয়েছে যে অলিমা, মানে এই জয়নব বিনতে জাহাশের বিয়ার অলিমা সম্পর্কে এটা বলা হচ্ছে যে তোমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে যে তোমরা আজকে দ্বিপ্রহর এখানে তোমাদের দাওয়াত, কিন্তু এখানে আল্লাহ বললেন যে তোমরা খাদ্য পাক হওয়ার পূর্বেই সেখানে প্রবেশ করো না। এটা কিন্তু একটা আদব। আপনাকে কোথাও দাওয়াত করা হলে আপনি যদি মনে করেন দুটার সময় আপনার খাদ্য খাদক দান বিতরণ করার টাইম দেওয়া হয়েছে, কিন্তু আপনি যদি এগারোটা বারোটা সেখানে যান তাহলে বাড়িওয়ালার কষ্ট হবে। সে আপনার সাথে কথা বলবে না, নিজে খাদ্য খাদক জোগাড় করবে না, মেহমানদের ব্যবস্থাপনা করবে, কাজেই সে বিব্রত বোধ করবে। এই জন্য আল্লাহ বলছেন যে নবী গৃহে যদি তোমাদেরকে কোনো খাদ্যের জন্য আহ্বান করা হয় তখন অনুমতি ছাড়া প্রবেশ করবে না এবং পাক না হওয়া পর্যন্ত তার আগেই তোমরা সেখানে ঢুকে বসে থাকবে না। যে এখনও খাবার রেডি হয় নাই তার আগেই তোমরা যে সেখানে বসে আছো এরকম করবে না। এইটা রাসূলের জীবনের উপর থেকে দেখিয়েছেন, এটা কিন্তু ইসলামী সমাজের একটা আদব, এটা মনে রাখতে হবে যে কোনোখানে দাওয়াত করলে সে আপনি টাইমের আগে যাবেন না, এটা আপনাকে বলা হলো। হ্যাঁ, ওলাকিন ইযা দুইতুম ফাদখুলু, যখন তোমাদেরকে ডাকা হয় সেই সময় তোমরা প্রবেশ করো। তোমাদেরকে একটা নির্ধারিত সময় বলে দেওয়া হয়েছে যে অমুক সময় তোমরা এই অলিমা বা এই দাওয়াত এটা গ্রহণ করতে আসবে। তো আল্লাহ বলেন ইজা দুইতুম ফাদখুলু, যখন তোমাদেরকে ডাকা হয় তখন তোমরা সেই গৃহে প্রবেশ করবে। ফায়জা তাইমতুম ফান্তাশিরু, এরপর যখন তোমরা খাদ্য গ্রহণ করেছো তারপর তোমরা বেরিয়ে পড়ো। খাদ্য গ্রহণ করার পরে তুমি বসে থেকো না। ওলা মুস্তা নিসিন আলে হাদিসেন, এবং তার কোনো কথা শোনার ভালোবাসায়, কথার মহব্বতে যে তার থেকে কোনো কথা শুনবই আশায় তুমি সেখানে বসে থেকো না। মুস্তানিসিন মানে মহব্বত করা, ভালোবাসা, কথার ভালোবাসা, অর্থাৎ তুমি রাসূলের কথা শুনতে ভালোবাসো, এই জন্য তিনি কিছু বলবেন বা শুনবেন, খাওয়ার পরে তুমি তার কথা শোনার জন্য সেখানে বসে থাকবে না। ইন্না যালিকুম কানা ইউজিন নবিয়া, নিশ্চয়ই এই সমস্ত ঘটনা নবীকে কষ্ট দেয়। ফাইয়াস্তাহি মিনকুম, নবী লজ্জায় তোমাদেরকে তা বলেন না। আল্লাহু লা ইয়াস্তাহি মিনাল হক, আল্লাহ তাআলা সত্য বলতে লজ্জাবোধ করেন না। কাজেই খাদ্য খাদ্য গ্রহণ করার পরে কথা শোনার জন্য বসে থাকবে না।
তো এটা দেখেন, খাদ্য খাদ্য গ্রহণ করার পর যদি মেহমানরা বসে থাকে তাহলে এই ম্যানেজমেন্টে কষ্ট হবে, তার অন্য লোক খাবার বাকি আছে, নিজেরা খাইতে পারে নাই, এগুলো একটা সব কিছু ঠিকঠাক করতে হবে। এখন যদি মেহমানরা বসে থাকে তাহলে এখন আল্লাহ রসুল তাদের সাথে কথা বলবেন না কি করবেন না বাকি কাজগুলো সমাধান করবেন। এটা আল্লাহ রসুলের জীবনে যেমন জরুরি, আপনার আমার জীবনেও ঠিক একই অবস্থা। যেদিন তোমাদেরকে খাওয়ার জন্য দাওয়াত করে তোমরা খেয়ে বিদায় হয়ে যাও, সে সময় তুমি কথা বলার জন্য থেকো না, কথা বলার জন্য অন্য সময় তুমি কথা বলবে, ওই দিন না, ওই সময় না। তো আল্লাহ বলেন এই ধরনের কথা যে তোমাদেরকে রাসূল বলবেন এদিন লজ্জাবোধ করেন। কাজে আল্লাহ লজ্জাবোধ করেন না। তোমরা কোনোখানে দাওয়াতে গেলে বা খাবার জন্য তোমরা আহ্বান পেলে এই নিয়মে তোমরা খাওয়া দাওয়া সারবে, খাওয়া দাওয়া সেরে চলে আসবে। আর ওয়াইজা সালতুমুন্না মাতান, যদি তোমরা নবী পরিবারের কাছে তোমরা কোনো আসবাবপত্র চাও যে অমুক জিনিস নিব, অমুক জিনিস ধার নিব, তো ফাসালহুন্না ওয়ারা হেজাব, পর্দার বাইরের থেকে তোমরা সেটা চাবে, পর্দার আড়াল থেকে চাবে। ওই উয়াইনা বিন হাসান ফাজারির মতো বিনার মধ্যে ঘরে ঢুকে পড়বে না, পর্দার আড়াল থেকে সেটা তোমার চাবে। তো এখন এইটা নবী পরিবারের হুকুম, আমাদের পরিবারের হুকুম। আপনি আপনার ভাইয়ের ঘরে, চাচার ঘরে, ভাতিজার ঘরে একটা জিনিস চাওয়ার জন্য যাবেন, কেউ কে দেখেন না, একালে ঘরের মধ্যে ঢুকিয়ে গেলেন, এরকম কিন্তু আমাদের স্বভাব আছে। কিন্তু আল্লাহ বলছেন না, এভাবে তোমার করবে না, পর্দার আড়াল থেকে ডাকো, তারপর তাদের থেকে তুমি সেটা বলো যে তুমি কি জন্য আসছো, কি চাচ্ছ। এটা হলো একটা সামাজিক শিষ্টাচার, আদব, কস্টিউম, এটাকে মেনে চলতে হবে। জালিকুম আথারুলে কুলুবিকুম ওয়া কুলুবিহিন্না, আল্লাহ বলেন এই আচরণ বিধি তোমাদের মনের জন্য ভালো, তাদের মনের জন্য ভালো। পর্দার আড়াল থেকে চাবে, পর্দার আড়াল থেকে চেয়ে নেবে, এটা তোমাদের মনের জন্য ভালো, তাদের মনের জন্য ভালো। তাহলে এই মনের মালিক আল্লাহ, সে যেটা বলে এটা ঠিক। আপনি মনে করেন যে আমার ভাইয়ের বাড়ি, ভাই চাচার বাড়ি অমুকে ঢুকে গেলাম, না, ঢুকবে না। এটা তোমার অন্তরের জন্য ভালো, তাদের অন্তরের জন্য ভালো। তুমি বাইরে থেকে পর্দার আড়াল থেকে তাদের কাছে তোমার বিষয়টা বলো, তাদের কাছে চাও। আমা কানা লাকুম আন তুযু রাসূলুল্লাহ ওয়ালা আন তানকিহু আজওয়াজাহু মিন বাদি আবাদা। আল্লাহ বলেন তোমাদের জন্য শোভনীয় নয় যে আল্লাহ রসুলকে তোমরা কষ্ট দেবে এবং তার স্ত্রীদেরকে তারপরে তোমরা কখনো বিবাহ করবে, এটা তোমাদের জন্য অবৈধ ঘোষণা করা হলো। তো এই যে রাসূলকে কষ্ট দেওয়ার ব্যাপারটা দেখেন, এখন সারা পৃথিবীতে রাসূলের সমালোচনা করে পৃথিবীর মধ্যে একটা দল একটা অশান্তি সৃষ্টি করছে। এর দ্বারা রাসূলের কিছু হবে না, কিন্তু একটা অশান্তি সমাজে একটা অশান্তির সৃষ্টি, এবং এইটাকে কেন্দ্র করে দুই চারটা মানুষের প্রাণ গেছে। হয়তো আল্লাহ রহম করছে যে মানুষরা বেশি উত্তেজিত হয় নাই, এগুলি এগুলির কারণে অনেক মানুষের প্রাণ নষ্ট হয়। কাজে এই জন্য এই কাজগুলি করতে আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলছেন যে রাসূলকে কষ্ট দেওয়া তোমাদের জন্য কোনোভাবেই বৈধ নয় এবং তার স্ত্রীকে তোমরা তারপরে বিবাহ করবে এরকম চিন্তাও তোমরা করবে না। ইন্না যালিকা কানা ইনদাল্লাহি আজিমা, নিশ্চয়ই তোমাদের এই ধরনের কোনো চিন্তা মনোভাব যদি থাকে তো আল্লাহর কাছে এটা বড় ধরনের অপরাধ। নবী পত্নীগণ আমাদের মা এবং তারা রাসূলের সাথে জান্নাতে যাবেন সবাই। এবং পৃথিবীর আইন তো আপনারা জানেন যে কোনো মহিলার যদি একাধিক স্বামী থাকে তো ওই মহিলা তার শেষ স্বামীর সাথে জান্নাতে যাবে। আল্লাহ রসুলের স্ত্রী উম্মে সালমা, এর কিন্তু আরও দুই স্বামী আগে তারা মুসলমান ছিল, শাহাদাত বরণ করছে। এখন তারাও মুসলমান, তারাও জান্নাতি, কিন্তু ওনার শেষ স্বামী হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে কোনো মহিলার একাধিক স্বামী যদি এরকম শহীদ হয়, যুদ্ধে আহত হয়, মারা যায়, তো সর্বশেষ স্বামীর সাথে সে জান্নাতে থাকবে, এটা আইন করা আছে। এই জন্য যারা মনে করবে যে আমি আমার এই স্বামীর সাথে ভেসে যাব, সে স্বামীর ইন্তেকালের পরে সে অন্য স্বামী গ্রহণ করবে না, যে অন্য স্বামী গ্রহণ করলে আমার এই স্বামী আমি পাবো না, এগুলি আইন। আর যদি কোনো মহিলার স্বামী জান্নাতি নাই হয় তাহলে ওই মহিলাকে আল্লাহ জান্নাতের সুপুরুষদের সাথে বিবাহ দেওয়ার ব্যবস্থা করবেন, কেউ কোনো অসুবিধায় থাকবে না, সমস্যায় থাকবে না। যেমন ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া, ফেরাউন জাহান্নামী, এটা তো স্পষ্ট কোরআনে বলা আছে। এখন তার স্ত্রী আসিয়া বিশ্বের নারীদের মধ্যে মানে দুইজন নারী শ্রেষ্ঠ কোরআনে ঘোষণা করা হয়েছে, তার মধ্যে বিবি আসিয়া, তারপরে মরিয়মের নাম, এই দুটো নাম কোরআনে আসছে। তো এখন এই বিবি আসিয়া তার স্বামী জাহান্নামী, এখন জান্নাতে বিবি আসিয়ার সাথে আল্লাহ রাসূলের সাথে আল্লাহ বিবাহ পড়ায় দেবেন। এভাবে মরিয়াম ঈসা আলাইহিস সালামের মা, পৃথিবীতে যার কোনো পুরুষের সাথে সাক্ষাৎ হয়নি, বিবাহ হয়নি, এই মরিয়মের সাথে জান্নাতে আল্লাহ রসুলের সাথে বিবাহ হবে। আর একজন মহিলা হলো মুসা আলাইহিস সালাম বোন কুলসুম, যে মুসা আলাইহিস সালামকে নদীতে নিক্ষেপ করার পর যে পিছন থেকে দেখে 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 এই মুসা আলাইহিস সালামকে ফেরাউনের দরবার এবং সেখান থেকে মায়ের অনুসন্ধান দেওয়া, এই মহিলা মুসা আলাইহিস সালামের বোন, তার সাথে আল্লাহ রসুলের সাথে বিবাহ হয়। এই তিনজন নারীর কথা কোরআন পাকে আল্লাহ বলেছেন যে পৃথিবীর এই তিন নারীর সাথে আল্লাহ রসুলের সাথে জান্নাতে বিয়া হবে। এবং আল্লাহ রসুলের হাদিসটা বিবি খাদিজার কাছে বলছেন। বিবি খাদিজাকে বলছেন, বিবি খাদিজা শোনো, জান্নাতে পৃথিবীর আরও তিনজন মহিলা তোমার সাথী হবে, তারা আমার স্ত্রী হবে। তখন বিবি খাদিজা জিজ্ঞাসা করলেন, আল্লাহ আকবর আকাবে জালিকা, যে এই খবর কি আল্লাহ আপনাকে দিয়েছেন? তো আল্লাহ হ্যাঁ আল্লাহ আমাকে দিয়েছে, তাহলে আমি কোথায় পাবো এই খবর? তখন বিবি খাদিজা বললেন রেফায়াল বানিন, যে আমি অতি আন্তরিকতা সহকারে এটা আমি কি গ্রহণ করে নিলাম। এভাবে এই তিন মহিলার সাথে জান্নাতে আল্লাহ রসুলের সাথে বিবাহের বিবরণ এই সূরার তাফসিরই আছে। আর অন্যদের আইন তো আপনারা জানতেই পারলেন যে যে কোনো মহিলা তার যদি একাধিক স্বামী জান্নাতি হয়, শেষ স্বামীর সাথে জান্নাতে থাকবে। যদি তার স্বামী জান্নাতি না হয় তো জান্নাতের সুপুরুষদের সাথে তাদের বিবাহের ব্যবস্থা করে দেওয়া হবে। তো নারীরা জান্নাতে কম যাবে, এই জন্য হুরের কথাটাই কোরআনে বারবার বলা হয়েছে যে পুরুষের জন্য জান্নাতে হুর বা সুন্দরী নারীর ব্যবস্থা রাখা হবে, তাদের সাথে জান্নাতি পুরুষদের বিবাহ হবে। এটা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছেন।
ইন তুবদু শাইআন আও তুখফুহু ফাইন্নাল্লাহা কানা বিকুল্লি শাইইন আলিমা। তোমরা কোনো বিষয় প্রকাশ করো অথবা গোপন করো, আল্লাহ তাআলা সব সম্পর্কে অবগত আছেন। তার কারণে এই রসুলের স্ত্রীরা আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে কোনো কোনো সাহাবীদের মধ্যে এরকম ধারণা ছিল যে আল্লাহ রসুল ইন্তেকাল করার পরে আয়েশা সিদ্দিকাকে বিবাহ করব, এরকম কিছু লোকের মধ্যে ধারণা ছিল। তো এদের মধ্যে দু একজন সাহাবীর নামও আছে, আমি সেটা বলতে যাব না, তাফসিরের নামও আছে, তো এটা নাম বলাটা বেয়াদবি মনে করছি, এই জন্য আমি বলবো না। তো এখানে আল্লাহ বলছেন যে তোমরা যদি কিছু প্রকাশ করো আর যদি গোপন করো তা আল্লাহ তাআলা সব জানে। কাজে নবী পত্নীরা তারা তোমাদের মা, এদের ব্যাপারে যদি তোমরা ওইরকম খারাপ কোনো চিন্তা ভাবনা করো তাহলে আল্লাহ তোমাদেরকে কঠিন শাস্তি দিবেন। তো নবী পত্নীগণ মা, কিন্তু তাদের বোনেরা কিন্তু আমাকে খালা না। কথা বুঝতে পারছেন? মায়ের বোন খালা হয়, বিয়ে করা হারাম, কিন্তু নবী পত্নীগণ আমাদের মা, কিন্তু এদের বোনেরা আমাদের মা না। নবী পত্নী, নবীর স্ত্রী তাদের বোনদেরকে কেউ বিয়া করতেছে সেটা করতে পারবে। এখন আল্লাহ বললেন এই যে অনুমতি এবং পর্দার কথা উপরে বলা হয়েছে, তো এই পর্দার শিথিল, আপনি কোনখানে নারীরা পর্দা না করে শিথিল অবস্থায় চলাফেরা করতে পারবে, নর্মাল চলাফেরা, অর্থাৎ চেহারা না ডেকে হাত পা খোলা রেখে স্বাভাবিকভাবে মহিলারা কোথায় চলতে পারবে? আল্লাহ বলছেন লা জুনা আলাইহেন্না ফি আবাইহেন্না, তাদের উপরে অপরাধ হবে না স্বাভাবিকভাবে চলাফেরা করা। যেটা ফরজে আইন সে পোশাক তো পরতেই হবে। নারীদের চেহারা, দুই হাত দুই পা, এছাড়া সমস্ত শরীর ঢাকা ফরজে আইন। এ এ আইনটাকে মানতেই হবে সর্বাবস্থায়। আর বাইরে বের হলে তখন হাত পায়ে মোজা, চেহারা ঢাকা এইসব অবস্থা, অথবা পালকিতে চড়া, এগুলি। কিন্তু এখানে ঘরে যেটা স্বাভাবিক অবস্থায় চলতে পারবে, কোথায়? লা জুনা আলাই হেন্না ফি আবাই হেন্না, নারীরা তাদের পিতাদের সামনে এভাবে স্বাভাবিকভাবে চলতে পারবে, হেজাব পরা লাগবে না। আবা মানে বাপ, দাদা, এভাবে উপরে যারা আছে এদের সামনে, তারপরে বাপ, দাদা, চাচা, এরা বাপ। ওলা আপনার হেন্না, এবং তাদের সন্তানদের সামনে, নিজের সন্তান, স্বামীর অন্য সন্তান, এইসব সন্তানদের সামনে তারা স্বাভাবিক অবস্থায় চলাফেরা করতে পারবে। ওলা এখানে হেন্না, এবং তাদের ভাই, এদের সামনেও তারা হেজাব ছাড়া এমনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে। ওলা আপনার এখানে হেন্না, এবং তাদের ভাইয়ের বেটা, এই ভাইয়ের বেটাদের সামনেও তাদের পর্দা করতে হবে না, যেরকম বাইরে পর্দা করে এরকম করতে হবে না। ওলা আপনার আখত হেন্না, এবং তাদের বোনদের সন্তান, বোনের ছেলে, তারাও মুহররম, তাদের সামনে স্বাভাবিকভাবে চলাফেরা, যেটা আমরা স্বাভাবিক পারিবারিক আইন, যেটা আমরা এই বোনের সন্তান।
ওলা নেশাহেন্না, এবং নিজেদের স্ত্রী, নিজেদের নারীগণ। তো নিজেদের নারীগণ বলতে অর্থাৎ মুসলিম নারীরা, অমুসলিম নারীদের সামনে মুসলমানরা, মুসলমান নারীরা হেজাব ব্যবহার করবে। তার কারণ অমুসলিম নারীরা মুসলমানদেরকে যদি এভাবে দেখতে পায়, মুসলমান নারী তাদের সৌন্দর্যের কথা বিধর্মীর কাছে বর্ণনা করবে, তাতে ফেতনার সৃষ্টি হতে পারে। এই জন্য অমুসলিম নারীদের থেকে পুরুষের সামনে যেরকম পর্দা করতে হয়, ওই রকম অমুসলিম নারীদের সামনে পর্দা করা ফরজ করে দিয়েছে আল্লাহ তাআলা। কঠিন ব্যাপার। অমুসলিম নারীদের সামনে আপনি ওভাবেই, নারীরা ওভাবেই চলাফেরা করবে যেভাবে মানে এই মুহররম ছাড়া অন্য পুরুষদের সামনে যেভাবে পর্দা করে চলতে হয়, অমুসলিম নারীদের ব্যাপারে ওভাবেই চলতে হবে। এই জন্য নেশায় হেন্না বলা হয়েছে, নিজেদের নারী। ওলামা মালাকাত আইমান হুন্না, এবং যারা তাদের অধিকারভুক্ত দাস দাসী, তাদের ক্ষেত্রেও হেজাব পড়তে হবে না। দাস দাসী যদি খ্রিস্টান হয় বা অন্য ধর্মীয় হয়, সে যদি অধিকারভুক্ত দাসী হয়, তো তার সামনে পর্দা করতে হবে না। তার সামনে ওই ভাই ব্রাদার বাপ দাদার সামনে যেভাবে চলার অনুমতি, তাদের সামনে ওভাবে চলা চলার অনুমতি আল্লাহ দিয়েছেন। আত্তাকিন আল্লাহ, আল্লাহ বলেন তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহ কানা আলা কুল্লি শাইইন শাহিদা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সমস্ত বিষয় সম্পর্কে তিনি উপস্থিত, সাক্ষী, অবগত। তো আল্লাহ তাআলা এই যে পর্দার আইনটা এত কড়াকড়ি কেন করেছেন সেটা আপনি বুঝতে পারছেন যে বিশ্বে আপনারা যে সমস্যাগুলি দেখতে পাচ্ছেন, তা এগুলো বেপর্দার কারণে বড় বড় সমস্যা ঘটে যাচ্ছে। সন্তানের মায়েরা তারা ভ্রান্ত পথে চলে যাচ্ছে, নানা রকম সমস্যা সৃষ্টি আমরা দেখতে পাচ্ছেন। এই জন্য আল্লাহ তিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মন মস্তিষ্ক সম্পর্কে তিনি ভালো জানেন, তিনি এই বিধান আমাদের কল্যাণের জন্য তিনি দান করেছেন।